ফাইনালি বন্ধুরা, আমার স্বপ্ন আজ পূরণের পুরো শেষ মুহূর্তে তোমার দেখাবো সাউন্ড কিলারের নিউ 30। আজ সানমাইকারের কাজ চালু হয়ে গেল, খোকনদা কাজ করছে, তোমাদের দেখাবো সামনে গিয়ে। আর এটা এই মুহূর্তে সানমাইকার মারছে, তোমাদের ফুল ভিডিও দেখাবো না। আর বহু সবাই আমাকে ফোন করেছিল দাদা ভিডিও করতে কবে আসবো, তোমাদের প্রথমে জানিয়েছি সবাই সোমবারে এসো ভিডিও করতে, তোমরা ভিডিও করতে পারবে, সোমবারে চলে আসবে। আর সাউন্ড কিলারের নিউ 30-এর কেমন ডিজাইন হচ্ছে তোমরা সবাই জানাবে। সামনে কাজ চলছে আমার বাড়ির ভেতরে, আমি বাড়ির বাইরে দাঁড়িয়ে আছি। সামনেই দেখতে পাচ্ছ ক্যাবিনেটগুলো রাখা আছে, খোকন দোকানে কাজ করছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর কি মেশিনে বাজবে এ বাজবে নেক্সট আপডেটে জানিয়ে দেবো তোমাদের, সেটা নিয়ে চিন্তা করতে হবে না। এই সামনেই বন্ধুরা সাউন্ড কিলারের নিউ 30 দেখতে পাচ্ছ, সানমাইকার মারার জন্য রেডি হচ্ছে। খোকনদা জোর কদমে কাজ করছে, কারণ প্রচণ্ড খোকনদার চাপ আছে, মানে যে আমার কাজটা করে দিল এটাই বড় ব্যাপার। কারণ খোকনদার এখনও 5-7টা ক্যাবিনেট করবে। আজকে থেকে আমার কি সবার আগে মন্টুদারটা হবে, কারণ আমার কাজটা কালকে মিটে যাবে, কালকে সন্ধ্যের মধ্যে।
মন্টুদারটা বলে দাও।
পরশুদিন থেকে স্টার সাউন্ডের কাজ হবে, চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছ খোকনদা কাজ করছে আমার সানমাইকার লাগানোর। আর এখানে সানমাইকার কাটা হচ্ছে মাথার দিকে 6গুলোর, আর 9গুলো দেখতে পাচ্ছ ওখানে রাখা আছে। আর 9 আর 6-এর পুরো আকারটা দেখতে পাচ্ছ, কোনো ইয়ে নেই যে আপ ডাউন ব্যাপার নেই, 9 যেমন 6 তেমন। আর সানমাইকার এখানে বহু কিছু রাখা আছে, কি কি কালার চয়েস করি তোমরা দেখে নাও। সি গ্রিন আছে, সাদা, চেরি কালার। চেরি কালারটা আজকে সকালে ঢুকেছে, এটা গায়ের জন্যে, এটা ওপরের জন্য নয়। এখানে স্টেবিলাইজারের বাক্স হচ্ছে দেখতে পাচ্ছ, ক্যাসেট বাক্স, সব কিছুই। আর এই যে বক্সের সামনের এক একটা বক্সের আকার দেখতে পাচ্ছ কতখানি আকার। সানমাইকার কাটার কাজ চলছে, কারণ সকাল থেকে আমি এখনো ব্রাশ করার টাইম পাইনি, কারণ এত চাপ, ডাইরেক্ট মুড়ি খেয়ে নিয়েছি। সকাল থেকে যে বক্সটা লাটানো হয়েছিল, বক্সের উপর মাপা হলো, তারপর এই সানমাইকার মারা হচ্ছে, খোকনদা কাজ করছে। দেখতে পাচ্ছ জয়ন্তদা এখানে সানমাইকারে মাপ নিচ্ছে, যে সানমাইকারটা কাটবে, মানে ডিজাইনটা যেটা হবে।
তার সাউন্ডের আপডেট দিয়ে দাও।
স্টার সাউন্ডের আপডেট তো বলে দিলাম, তাও স্টার সাউন্ডের কাজ এরপরে খোকনদা কাজ ধরবে স্টার সাউন্ডের, কারণ মন্টুদার কাজটা হাফ হয়ে পড়ে আছে পুরো। আমার কাজ কালকে মানে কমপ্লিট না, আমার শুধুমাত্র একটা ইউনিটের পেটি বাকি আছে, আর এই স্টেবিলাইজারের চ্যানেল মারবে, এই চ্যানেলটা আছে, আর তাহলে আমার কাজ এখনকার মতন কমপ্লিট, আমার এখনও বহু কাজ বাকি আছে, কারণ দেখতে পাচ্ছ এখানে একটা গোটা প্লাই আছে, এখনও প্লাই পুরো ভর্তি এখানে, তোমরা বুঝতে পারছো আমার সব কাজ এটা তো শেষ হচ্ছে না। দেখতে পাচ্ছ এখানে প্লাই এখনও রাখা আছে তিনটে, এটা তিনটে প্লাই আছে, ভালো দেখো তিনটে প্লাই রাখা আছে এখনো। আর দেখো এখানে চারটে প্লাই, মানে গোটা চারটে প্লাই বাকি আছে। আমার কাজ আমার অনেক কিছু বাকি আছে, মেশিনের পেটি হবে, ডেকের পেটি রেডি হয়নি, এটা মন্টুদার কাজের পর আমার কাজটা চালু করবে, এটুকুই কথা দিয়েছে খোকনদা আমাকে। আর যারা যারা ফুল ডিজাইন আমার চ্যানেলে দেখাচ্ছি না কী কী ডিজাইন হচ্ছে, তোমরা অল্প করে হলেও আইডিয়া করতে পারছো ডিজাইনটা কেমন হবে আর কেমন কালার ম্যাচিং হয়েছে, তোমরা সেটা কমেন্ট করে জানাবে। আর যে সমস্ত বন্ধুরা ভিডিও করবে আসতে মানে ভাবছো আসবে, বহু সবাই আবার ফোনও করছো, তারা সোমবার এসো, কারণ সোমবার আমি একটু ফাঁকা থাকবো, কালকে একটু কাজের চাপেই থাকবো, কারণ কালকে কাজ কমপ্লিট হবে না, সেই পরশু দিন কাজ কমপ্লিট হবে, তাহলে পরশু দিন সবাই এসো। দেখতে পাচ্ছ বন্ধুরা,
বলে দাও কারেন্টের অভাব আমাদের।
হ্যাঁ আমার বক্সটা তো একটু লেটেই হলো, কারণ আমাদের এখানে কারেন্ট দুদিন মানে লোডশেডিং ছিল, কারণ হাই লাইনে কাজ চলছে। এটা কোন দিকে কী কাটছো গো, কি গো তো মেকে গেল কেন হচ্ছে এটা?
এই ওরম না।
কিচ্ছু নয়, দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক করছি।
ওকে স্যার ঠিক আছে, মানে এবার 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 কোন হয়ে যাবে এই পাশটায়, এবার শুধু এই কোনটা শুধু টানবে, কোনটা এখান থেকে মনে আছে। দাঁড়ান স্যার একটু তুলুন স্যার, হ্যাঁ বুঝে গেছি স্যার, স্যার একটু ভুল হচ্ছে, একটু কোনটা ঢুকবে একটু স্যার। এই যে এই পাশের ছয়গুলো দাগ দিচ্ছিলাম, কারণ খোকনদা মানে জোর কাজ করছে, মনে করো কালকে রাত্রির 9টা 9:30 পর্যন্ত কাজ করেছে, আর কালকে ভিডিও ছাড়তে পারিনি কারণ এই কাজের চাপের জন্যে। দেখতে পাচ্ছ সোমনাথ ডিজাইন কাটছে, জয়েন তো আমার নামটা তো চেঞ্জ হয়ে যাচ্ছে, আমাদের প্রায় দুরকমই দুটোই নাম আছে, দেখ এখানে দেখলে বুঝতে পারবে। হ্যাঁ ওইটা
6.5 আছে, 6.5 করে দিই।
মাপের কাজ চলছে দেখতে পাচ্ছ, হ্যাঁ ডিজাইনটাও মারছে। আর বেশি কিছু দেখালাম না বন্ধুরা, কারণ মেন আপডেট সব কিছুই পেয়ে যাবে আমার চ্যানেলে। আমার চ্যানেলে এলেও আমার ফোনের সবাই ট্রাই করবে। আর এখন এখানে কাঠ পড়ে আছে, আর চ্যানেলও এত কিনে রেখেছি দেখতে পাচ্ছ, মানে যা মাল আছে এখনো বলতে গেলে ডবল 30 হয়ে যাবে মন করলে।
এই কেমন দাগ হয়েছে, একে মাপ করে দিচ্ছি।
কোনটা
এটা যা আছে তার থেকে এটা ইয়ে করে দিচ্ছি, মাথার মাথা করে দিচ্ছি না। এই দেখো এইখানটা 6.5।
বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আর রবিবারে সোমবারের মধ্যে সব এ হয়ে যাবে, মঙ্গলবার থেকে স্পিকার লাগানোর কাজ চলবে, স্পিকার মেশিন। আর চেকিং আমি তোমায় জানিয়ে দেবো, চেকিং তো রবিবারে চিন্তা ভাবনা করেছি, বক্সে কোনো কাজ এগোতে পারি দেখি, কারণ মেশিনে কাজ করাতে হবে, সব কিছু করাতে হবে। ওইটাই বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।